কিছু রাস্তা শুধু গন্তব্য নিয়ে যায় না, কিছু রাস্তা মানুষকে বদলে দেয়। খারাপ রাস্তা, বরফে জমে যাওয়া হাত, আর সামনে শুধু পাহাড় আর বিশ্বাস। আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ট্রাভেল ব্লগ নয়। রানসি থেকে বদ্রি, বদ্রি থেকে মানাগ্রাম আর পাণ্ডবদের স্বর্গে যাওয়ার পথ, এ একজন যাত্রীর গল্প। যাত্রা শুরু রানসি গ্রাম থেকে। রাস্তা ছিল ভাঙা, কঠিন আর বিপজ্জনক। বাইক চালানো সহজ ছিল না, কিন্তু মনে হচ্ছিল এই কষ্টটাই হয়তো এই যাত্রার আসল মূল্য।
জোশীমঠের জ্যাম, বাপ রে বাপ,
এই নরসিংহ মন্দিরে ছ মাস বদ্রীনাথ পূজিত হন। এখানেই দাঁড়িয়ে বুঝতে পারি এই পাহাড় শুধু প্রকৃতি নয়, এরা বিশ্বাসেরও পাহারা দেয়।
পাহাড়গুলো ছাতার মতন দাঁড়িয়ে আছে। এখান থেকে বদ্রীনাথ হচ্ছে বত্রিশ কিলোমিটার। এটা হচ্ছে বিষ্ণুপ্রয়াগ, এটা হচ্ছে অলকানন্দা আর হচ্ছে গঙ্গা, একসঙ্গে মিশ্রণ হচ্ছে।
বিষ্ণুপ্রয়াগ দুই নদীর মিলন, একটা শান্ত আর একটা প্রচুর, ঠিক মানুষের জীবনের মতো। এই জায়গা দাঁড়িয়ে মনে হচ্ছিল প্রকৃতি কথা বলে তার নীরবতায়।
এখন বদ্রীনাথের রাস্তা কিন্তু এরকম অবস্থায় আছে।
অবশেষে Badrinath dham, ভোরের ঠান্ডা হাওয়া, চারিদিকে বরফে ঢাকা পাহাড় আর সামনে সেই পবিত্র মন্দির। পুজোর সময় চোখ বন্ধ করতে মনে হচ্ছিল এই পথটা শুধু বাইকের নয়, এটা বিশ্বাসের।
लग करके जाइए। ओम गंधक दुराम दुराम तिष्ठाम नित पुष्टाम करिष्णे ईश्वरी सर्वभूतानां तामिहोपमेष्यम। ओम।
ভারতবর্ষে এবং বাইরে থেকে প্রচুর দর্শনার্থী এখানে এসে উপস্থিত হয়েছে বাবার সান্নিধ্য পাওয়ার, বাবার আরাধনার জন্য। এইখানে আপনাদের রেজিস্ট্রেশন চেক হবে। ইন্ডিয়ার শেষ গ্রাম, ভারতবর্ষের শেষ গ্রাম মানা গ্রাম। এটি ভেড়ার লোম থেকে গরম জিনিস, জামা কাপড়, গরম জামা কাপড় তৈরি হবে।
ভারতের শেষ গ্রাম, এরপরে আর কোনো বসতি নেই, শুধু পাহাড়, নীরবতা আর ঈশ্বর।
গণেশ গুফা আর ব্যাস গুফা, শাস্ত্র মতে এখানেই মহাভারত রচনা হয়েছিল। এই গুহাগুলো শুধু পাথরের নয়, এগুলো সময়ের ভিতরে ঢুকে পড়ার দরজা।
দশ টাকা গ্লাস। ছেলেটার মানে সেল সেল করার জন্য যে আওয়াজটা বের করেছিল দারুণ। টেস্ট কানায়। এখন আমি বসে আছি মানা গ্রামের ব্যাস গুহার সামনে। এটা হলো ব্যাস গুহা। এরপরে ভেতরে ফটো অ্যালাউ নেই, এখানে বন্ধ করলাম। ব্যাস গুহা দর্শন করে আমরা এখন যাচ্ছি সরস্বতী নদী দর্শন করতে এবং ভীমশিলা দর্শন। এই রাস্তায় পড়বে, আগে গিয়ে ডান দিকে যেতে হবে।
সরস্বতী নদীর গর্জন শরীরের ভেতর কম্পন ধরিয়ে দেয়। ঠান্ডায় হাত পা জমে যাচ্ছিল, কিন্তু চোখ সরানো যাচ্ছিল না।
মানা গ্রামে সরস্বতী নদীর উপরে একটা সরস্বতী মন্দির তৈরি করা হয়েছে, সেটা দর্শন করে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এই মানাগ্রাম থেকেই শুরু হয়েছে এক অলৌকিক পথ, স্বর্গারোহিণীর পথ। পুরাণ মতে এই পথ ধরেই পাণ্ডবরা শরীর সহ স্বর্গে গমন করেছিলেন। আজও এই পথ পাহাড়ের বুক চিরে উঠে গেছে উপরের দিকে। হাঁটলে মনে হয় এটা কোনো ট্রেকিং রুট নয়, এটা আত্মার পরীক্ষা।
এই যে মানা গ্রাম, এই রাস্তাটা আছে Vasudhara waterfall.
সর্বশেষে চলে আসলাম বসুধারা জলপ্রপাত। কিন্তু আজ এখানে জল নেই, উপর থেকে পড়ছে বরফ, প্রচণ্ড ঠান্ডা, শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। তবু মনে হচ্ছিল এই কষ্টটাই এই যাত্রার আশীর্বাদ।
আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রাখি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অন্যখানে অন্য জায়গায়। আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে।